ড্রোনের দশটি সবচেয়ে ভয়ঙ্কর আবিষ্কার যা আপনি জানতেন না। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু আশ্চর্য বিষয় নিয়ে কথা বলবো যা ড্রোনের সাহায্যে আবিষ্কার করা হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ড্রোন এই ছোট্ট প্রযুক্তি যে কত বড় বড় রহস্য উন্মোচন করতে পারে তা শুনলে আপনার চোখ ছানা বড় হবে। আজ আমরা দেখব ড্রোনের দশটি সবচেয়ে ভয়ঙ্কর আবিষ্কার। তো ভিডিওটি পুরোটা দেখুন, কারণ আপনি সত্যি অবাক হতে যাচ্ছেন। আর যদি আপনি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে এমন আরও চমৎকার ভিডিও পেতে পারে। ড্রোনের মাধ্যমে ভয়ঙ্কর আবিষ্কারটি হয়, এটি হলো লুকিয়ে থাকা রহস্যময় উড়ন্ত বস্তু। গবেষকরা যখন ড্রোন ব্যবহার করে পৃথিবীর একেবারে নির্জন স্থানে পৌঁছান, তখন তারা এমন কিছু উড়ন্ত বস্তু দেখতে পান যা আজও রহস্য। কি ছিল সেই বস্তু? এটা কি এলিয়েন শিপ ছিল নাকি অন্য কিছু? সঠিক উত্তর আজও জানা যায়নি। তবে ড্রোনের মাধ্যমে আমাদের কাছে নতুন দিক উন্মোচিত হয়েছে। এরপর আসা যাক এমন কিছু আবিষ্কারের কথা যা সম্পূর্ণ গোপন, অনেকেই জানতেন না। ড্রোনের মাধ্যমে গবেষকরা গোপন সামরিক স্থাপনাগুলি খুঁজে পেয়েছেন। এটি ছিল একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা। বিভিন্ন দেশে এমন অনেক সামরিক স্থাপনা ছিল যেগুলো মানুষের চোখ থেকে লুকানো ছিল। আপনি কল্পনাও করতে পারবেন না ড্রোনের মাধ্যমে আমরা কত কিছু জানলাম। এখন আসি কিছু প্রাকৃতিক বিপর্যয়ের কথা, যে বিপর্যয়ের ছবি ড্রোনের মাধ্যমে একেবারে আশ্চর্যজনক আশ্চর্যজনকভাবে পাওয়া গিয়েছে, যেমন ভূমিকম্পের পরবর্তী বিপর্যয়ের ছবি এবং বিশাল তুষার ধস। ড্রোনের ক্যামেরার চোখে প্রাকৃতিক এই দুর্যোগের ভয়াবহতা একেবারে অন্যরকমভাবে ফুটে ওঠে। আপনি কি কখনো ভেবেছিলেন যে ড্রোন এত বড় ভয়ঙ্কর কিছু আবিষ্কার করতে পারে? কিন্তু এসবের মতো আরো চমকপ্রদ আবিষ্কার রয়েছে যা আপনাকে আরো বিস্মিত করবে। তাই ভিডিওটি পুরোটি দেখুন এবং যদি এখনো ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আপনার মতামত মন্তব্যে জানাতে ভুলবেন না।
ড্রোনের মাধ্যমে এমন অনেক অদ্ভুত এবং ভয়ঙ্কর আবিষ্কার হয়েছে যেগুলো মানবজাতির জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে, যেগুলো কিছু আপনাকে অবাক করে দিতে পারে। তো আপনি যদি জানাতে চান কোন আবিষ্কারটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে, তাহলে নিচে কমেন্টে অবশ্যই জানাবে। আপনি কি ড্রোনের অন্যান্য ভয়ঙ্কর আবিষ্কার সম্পর্কে আরও জানতে চান? তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল বেলটি টিপে রাখুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনি এই ধরনের আরও চমৎকার আবিষ্কার পেতে পারেন। এছাড়া ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আপনার বন্ধুদের যেন এই অবিশ্বাস্য ড্রোন আবিষ্কারগুলো জানাতে হয়। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনি মজা পেয়েছেন এবং নতুন কিছু শিখেছেন। আমরা আবার ফিরে আসব আরও নতুন বিষয় নিয়ে। যতটা সম্ভব নিরাপদে থাকুন এবং আগামীতে আমাদের সাথেই থাকুন।